আমাক মানুষ চিনিস তুই?
কথা কইলে শুনিস, কথা কইলে শুনিস।
একবারে পাথর মানে মাথা ফাটাই দিম। হ্যাঁ, ওই।
A few moments later.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগন্নাথের জয়, জয় রাধাকৃষ্ণর জয়, জয় হনুমানের জয়, জয় কালীর জয়। ওহো, এই চেঙাটা যায় কোটে রে? আরে ওই পান্তা, পান্তা, এই চেঙাটা যে একটাকে পাওয়াই যায় না। আরে গেইছে কোটে রে পান্তাটা রে? আরে ও পান্তা,
এই চেটা ঢুকে না কেন রে? খালি কেনে চিল্লায় রে মোর বালটা রে? হ্যাঁ? কি হল রে, কি হল রে?
এই হ্যাঁ,
এই, তুই কেনে আরিয়া গরুর মতো চিল্লাছিস রে? কি হইছে তোর ক?
কি করলু তুই মোক? মুই আড়িয়া গরু?
তোক মুই কতক্ষণ কনু আরিয়া গরু? তোক খালি মুই কনু আরিয়া গরুর মতো কেনে চেঁচাছিস? এইটুকুই না কইছু মুই।
ও আচ্ছা, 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 আড়িয়া গরু কই নাই তো?
না, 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 মুই কেনে কই?
কই নাই?
দাদু
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে শোন, হ্যাঁ, একটা কথা।
ক।
আচ্ছা, কানে কানে শোন।
হ্যাঁ, ক।
ওই যে ধরপড়ুন্নে বেটিটা বলে গাবুর হুইছে হারে।
ধরপড় বেটি?
হ্যাঁ।
হ্যাঁ, গাবুর হইছে তো।
গাবুর হইছে তো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ওইটাই কথা।
হ্যাঁ, গাবুর হইছে।
ব্যাপারটা কি কত?
কি?
মুই একটা কথা শুনিনু।
কি ক?
তুই এই ধরপড়ুর বেটির নগত বলে কোনো লোটর পটর করিস মাঝে মধ্যে?
না, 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 মুই করং নাই।
হ্যাঁ?
মুই খালি একটু নাড়িছু।
কি?
হ্যাঁ।
নাড়িছিস?
হ্যাঁ।
বড় হইছে তো?
বড় হইছে।
বড় হইছে?
হ্যাঁ।
একদম।
বড় হইছে। মুই কিচ্ছু করং নাই।
টলটলা?
হ্যাঁ, টলটলা বড় হইছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাহলে তো বড় হইছে না?
হ্যাঁ, বড় হইছে।
ওই কিনাই হচ্ছে কথা।
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে শুন, ধরপুরুর বেটিটা যেমন করে হোক, ছলে বলে, কলে কৌশলে, মোর নগত খানি মানে ফিটিং ফিটিং করি দে।
হ্যাঁ। তোর নগত?
হ্যাঁ। আরে ব্যাপার আছে, বুঝিস না কেন তুই কথা?
বুড়া বয়সে?
এই তুই বুড়া বয়সে, ছি, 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 ছি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ওই কথাটা তো কইস না তুই। মুই বুড়া হতুম তো কায় কইছে?
আর চুলিলা পাকি গেছে
আরে চুলিলা পাকিছে, কালা করি দিম মুই।
হ্যাঁ, কালা কর।
হ্যাঁ, কালা করি।
মুই সেটিং করে দিম।
অনেক সেটিং করি দে, সেটিং। ওই কিনাই হচ্ছে কথা।
হ্যাঁ।
বুঝছিস?
হবে, হবে।
তো জানিস তো তোর দিদা আজ কতদিন থাকি নাই বাড়িটাত।
হ্যাঁ, উপাসে আছিস আরো।
তাইলে কথা বুঝছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই কিনাই হচ্ছে কথা।
ঠিক আছে।
তুই আজই যা, দরকার হলে তো মুই বকশিস দিম।
বকশিস?
হ্যাঁ।
হ্যাঁ, মুই যাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাহলে মুই শোন, মুই এখানে বাজার যাসং।
হ্যাঁ। হ্যাঁ, যা, যা, যা।
দেখিস তুই বাড়ি ঘরটা।
হ্যাঁ, মুই আসো বাড়ি।
আর তুই ওই ধরপড়ুর বেটিটার নগত, মোক খালি সেটিং করি দে।
হ্যাঁ। সেটিং, হ্যাঁ, কমেলাই।
হ্যাঁ, সেটিং? হ্যাঁ, সেটিং করি দিব। ঠিক আছে?
যা,
যা।
শালা বুড়া বয়সে মোর মালটাক ধরি চাচ্ছে রে বা। মুই খালি ওর নাড়িছুং, আর ওই কছে মোর সাথে সেটিং করি দে। মোর বালও না দেয়। মোর মাল কোনোদিন দেওয়া যায়? নিজের মাল নিজেরটা থাকবে। কি রাম, শালা বুড়া কয় কি রে?
ওই শালা, হাত দিবি না, হাত দিবি না, একদম হাত দিবি না, কই দিলাম। কইলে খারাপ আছে, ধর খালি, ধর, ধর খালি। তোর খবর আছে রে, ওই মাইনষে।
কোন বাইঞ্চোদ রে? এমন করে চিল্লে চিল্লে আসতেছে, আমার মাল আমি হাতে, কোন বাইঞ্চোদ কি আবার বুড়া কৃমিতে আমার একবারে পাতা মারি দিব।
কইলে খারাপ আছে, বাতাবি না। আমি একদিনই তোরে কয়ে গেছি, এই সেলু ধরবি না, সেলু আমার মাপে পড়ছে। তুই কথা শুনস না, তুই কোন সাহসে হাত দিলি আজকে?
বোকাচোদা, গোয়ার মধ্যে গুটকা ঢুকাই দিব।
বোকাচোদা, একবার
গুটকা ঢুকাই দিব। মাদারি।
গুটকা মানে তুই কোন সাহসে হাত দিলি তুই? কত বোকাচোদা দিমু না,
মারি একদম পাথর মেরে মাথা একবার থেতলে ফেলুম। আমার সেলুট, আমার সেলু, মানুষ কই, মানুষ কই, একবারে পাথর মানে মাথা ফেলা দিম।
কথা কইলে শুনিস, কথা কইলে শুনিস। শালাকে ভাগি শালা কেউ দেখে নাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কুত্তের বাচ্চা রে, ওরে বাবা রে, মারে ফেললো রে আমারে। ওরে বাবা রে,
মাসের কয়দিন? হ্যাঁ শালা আমার সেলু হাত দিবি, তোরে না করছি তাও শালা হাত দিছস শালা। বুঝ এবার শালা, যা শালা বুঝ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কুত্তের বাচ্চা মারে ফেললো রে।
NGSMS 7.
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা গো, মারে ফেললো গো। ও দাদু,
তোর ফির কি হল রে? আই দেখ মোর দাদু কালি এরকম খায়া ওই তোর মতো হবা দিছিল, তোর ফির এই অবস্থা কেমন করি হল?
ওই তোর সবসময় ফালতু কথা। হ্যাঁ, এদিকে আমাকে মারিয়ে দিয়ে শেষ করে দিল। তো দাদু কই কনে ক, ডাক তোর দাদুর ডাক,
হ, তোক ফির আর কায় ডাঙ্গাল রে? মোর দাদু খুঁজেছিস, মোর দাদু বাজার গেছে, বাজার থেকে আসিবে তারপর তোর বিচার করব।
কর ফোন কর, আমার পুরো শরীর ব্যথা, ডাক্তার দেখাতে যেতে হবে। তুই ফোন কর, নাহলে তুই ডাকি নিয়ে যা।
হ্যাঁ তোর কথা মুই দাদু ডাকে যাম, আর তুই ওই চান্সে ঘরের সব জিনিস নিয়ে পালা।
আমাকে দেখি কি চোর মনে হয় তোর?
হ্যাঁ মুই তাহলে পাগলা হসু নাকি? আয় মুই এটা বসছু, মুই চেটো না যাও, মুই এটা বসি আছো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, তোর আরো কি হল রে? তোর কি হয়েছে? ওই আহা, কাম খান করলু কে? তোর না কি হয়েছে ক?
দাদু শেষ, দাদু আমার মারিয়ে দিয়ে শেষ করে কোমর ভাঙিয়ে দিলে দাদু।
হ্যাঁ, কায় মারিছে তোকে রে?
দাদু ওই যে সেরাকালি, সেরাকালি।
কি চেড়া খালি তোকে মারিছে?
ও
হ্যাঁ দাদু, এ চেটা সেলা চোখা কাঁদিবা দিছে তো খুঁজেছে সকাল থেকে। আয় দাদু তুই আয়, বস বস বস, আয় বস না বস না, বর কথা বাদ দে, আজ কাঁদিবা ধুইছে কোনো কয় না, খালি তোরে কথা কয়, তোরে কথা কয়।
হ্যাঁ, আয় এতে আয়। হ্যাঁ হ্যাঁ, আয় এতে রে, এতে এতে এতে।
আয় আয় এতিয়া আয়, চেটা বলে কবর ভাঙি ফেলেছে ওর বলে, আর বলে কবর বলে ভাঙি ফেলেছে।
হ্যাঁ, কমর ভাঙি গেল।
হ্যাঁ
ও দাদু,
আচ্ছা,
হ্যাঁ, আরে কি এক কায় ঠুকিলে
ও দাদু,
হ্যাঁ, আচ্ছা শোন, আসল ব্যাপারটা কি কত ভালো করে খুলি ক, খুলি ক, খুলি।
ভাই, একটা গল্প করো।
ও দাদু, দুঃখের কথা কি বলবো, কপি খেতে জল দিতে লাগে, পুরা শুকাই গেছে কপি ক্ষেত। জল দিতে গেছি, তখন এই চেরাকালি এসে আমাকে বাঁশ দিয়ে ইচ্ছা মতন মার দিল দাদু। আমি এটা বিচার চাই দাদু, আমি বিচার
কি করলে?
হ্যাঁ, সেটা খালি তোকে মার দিছে?
কি করল?
ও দাদু মার দিছে রে দাদু, কোমরে মার দিছে রে দাদু, পিঠে মার দিছে, পুরা মার দিছে রে দাদু।
কোটে কোটে মার দিছে?
ওই চাচা হাঁটু, আয় দাঁড়া কেন রে, হাঁটুয়া বাড়ি না, হ্যাঁ হাঁটুয়া বাড়ি আসিল, হ্যাঁ হাঁটুয়া বাড়ি আসিল।
এত বড় সাহস ওর মার দিল তো। হ্যাঁ, হাঁটুয়া মারিছি। ওয়াক ওয়াক মুই ওই ওয়াক ডাঙ্গি শেষ করে দিব মুই। হ্যাঁ, চেংড়া, এত বড় সাহস ওর তোকে মার দিছে।
ও দাদু, দাদু আমি থানায় কেস দিতে যাবো এখন।
তুই এলাই যা, তুই এলাই কেস করে দে।
মুইও যাম, মুইও যাম।
চল, বড় বাবুর নম্বর পরিচয় আছে বুঝছিস,
হ্যাঁ
ও দাদু, ও
কেস করে দে যা। শোন, চল। এই উয়ার নামে কেস দিবু, ওর বাপের নামে কেস দিবু, ঠিক আছে?
দে দে দাদু।
ওর শোন শোন শোন, ওর ভাইয়ের নামে কেস দিবু, ওর ছোট ভাইয়ের নামে কেস দিবু, ওর যে কায় কুত্তি আছে সবার নামে কেস দিবু।
আর মাইয়াটা, মাইয়াটা।
শোন, মাইয়াটার নামে কেস দেওয়া যাবে না। শোন, মার যতলা লোক আছে সবার নামে কেস দিবু, খালি মাইয়াটা বাদ দিয়া, বুঝছিস?
ও, ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ, এইটা শুন, এইটা একটা বিষয় আছে। বিষয়টা হচ্ছে কি জানিস, মাইয়াটার নামে কেস না দিলে, হ্যাঁ, ও এসে মোরটা এসে ঘুটুর ঘুটুর পাক পাড়িবি।
এই শালা, তোর বুদ্ধি রে, তোর মাথাত এত বুদ্ধি মাইরি।
হ্যাঁ। তুই বুঝিস না?
এই, দেখাই, দেখাই, দেখাই।
হ্যাঁ? হ্যাঁ, উঠা, উঠা, তুই উঠা।
চল, চল কাকা, চল, চল।
উঠা, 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 তুই উঠা। উঠা, তুই উঠা, এলাই উঠা। এলাই কেস দিবার লাগবে। ওর 14 গোষ্ঠীর কেস দিবার লাগবে।
চল।
সবাই নামে কেস দিবার লাগবে।
হ্যাঁ, ওর টুকি হ্যাঁ।
হ্যাঁ, তুই কিন্তু জানাইছে না? পাটা দিব, টুকটি ঢুকি দিব।
হ্যাঁ, তুই চিন্তাই করিস না।
আল্লাহর।
তুই চিন্তাই করিস না।
চল, লোকাল থানা চল। কেস। দেখ, ওর কি করং মুই 12টা বাজে।
তুই আগত খালি থানা যা, তারপর হামা দেখিমু।
খালি শোন, এই শোন।
দাদু।
শোন, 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 একটু শোন, একটু শোন। খালি না ওই মাইয়াটার নামে কেস দিম না, আর থানার ভিতরে কিন্তু মুই ঢুকিম না।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু যতই হোক মোর নামে তো মুই তো একটা সাধু মানষি না?
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। মুই কিন্তু থানা ঢুকিম না, তুই মাইয়াটাক বাদে সবাই নামে কেস দিবু।
হ্যাঁ। ঠিক আছে দাদু, চল।
বুঝছিস? আর তুই কিন্তু অনত থাকবু।
ও।
হ্যাঁ। সবাই নামে কেস দিবে, মাইয়াটার নামে যেন কেসটা না দেয়।
হ্যাঁ, মোক ভয় নাগাছে রে।
ধুর, কিসের ভয়?
থানাত মোক ভয় নাগে।
কোনো ভয় নাই।
পুলিশ আছে।
মোর কথা কবু।
ও, তোর হ্যাঁ, ঠিক আছে, তুই ফের কেনে না ঢুকিস রে?
মুই ওর নাতি হং। ঠিক আছে। সাধু মানসি বলি কথা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হবে, হবে। চল, চল,
যা, তাহলে চল। ঘুরে যা। বন্ধুরা, কাহিনীখান কেমন নাগিল খানি কমেন্ট করিয়া কন। আর যদি তোমরা কমেন্ট না করেন, হামা কিন্তু ভালো মন্দটা বুঝিমু না, তোমরা খানি কমেন্ট করিয়া কন। কি কহেন তোমরা?
আর কমেন্ট, লাইক, শেয়ার তো জরুর করিবেন একদম।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে ভালো করে বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।